আগামী কয়েকদিন বাংলার আবহাওয়াতে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আগামী কয়েকদিন একদিকে রয়েছে নিম্নচাপের ভ্রুকুটি, 13 তারিখে নিম্নচাপ তৈরি হবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি, তার থেকেও বেশি বৃষ্টি হবে। লাল সতর্কবার্তা জারি রয়েছে দুটি জেলাতে আজকে এবং আগামীকাল, অর্থাৎ 11 এবং 12 তারিখে। 11 তারিখ হয়ে গেছে এবং 12 তারিখেও সেটা জারি রয়েছে। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলোতে এই ভিডিও প্রকাশের পরও কিন্তু বৃষ্টি চলছে, অর্থাৎ 12 তারিখ সকালও পর্যন্ত প্রবল বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে বলা হয়েছে যে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী হবে, কুচবিহারে ভারী থেকে অতি ভারী হবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অত্যন্ত বৃষ্টি হবে, লাল সতর্কবার্তা রয়েছে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতবর্ষের রাজ্যগুলোতে লাল সতর্কবার্তা রয়েছে, প্রবল বৃষ্টি চলবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেরূপ কোনো বৃষ্টি, তবে 12 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আসবে। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত দক্ষিণবঙ্গের জেলা এবং ঝাড়খণ্ডে আবার বৃষ্টি শুরু হবে। আজ থেকেই বৃষ্টি শুরুর সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে রাতের মধ্যে আবার বিক্ষিপ্ত বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকেই। সম্ভাবনা বেশি রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া এই জেলাগুলোর দিকে। তবে সারা দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। তবে আজকে সকালের দিকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই থাকবে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। 13 তারিখে নিম্নচাপ তৈরি হবে, এটাই রয়েছে আবহাওয়াতে গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন, 13 তারিখে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি তৈরি হবে। এই নিম্নচাপ কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসবে না, বাংলাদেশের দিকেও আসবে না। এই নিম্নচাপ সরাসরি পশ্চিম এবং উত্তর পশ্চিম উপকূলে ভারতবর্ষে যেতে পারে, অর্থাৎ মুম্বাই, গুজরাট উপকূলের দিকে যাবে। তার জন্য প্রবল বৃষ্টিটা কিন্তু গুজরাট এবং মুম্বাই উপকূলের দিকে পরবর্তী ক্ষেত্রে হবে। তবে যা আপডেট রয়েছে, নিম্নচাপ যখন আঘাত হানবে, যেমন দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ, অর্থাৎ এই দুটি রাজ্যই বেশি হবে। তার কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে পড়বে। 13 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা কি প্রবল ভয়ানক বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে অত্যন্ত বৃষ্টি হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রত্যেকটা উপরের জেলাতেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হবে 13 তারিখে হবে, কারণ আমরা 13 তারিখের দিকে রয়েছি। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হবে, দক্ষিণ দিনাজপুর, মালদাতে মাঝারি বৃষ্টি হবে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ভাসতে পারে, সেখানেও প্রবল বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 13 তারিখে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন, নিম্নচাপের জন্য বৃষ্টি কিন্তু বাড়তে পারে। তবে যে সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব। তবে ওয়েদার অফিস এটা জানিয়েছেন যে ভারী বৃষ্টি নয়, প্রধানত হালকা মাঝারি বৃষ্টির কথাই তারা বলেছেন।
তো আমরা সেটাই দেখার চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা। আপাতত যে বিরাট বৃষ্টি হবে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে সেটাই আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি, দক্ষিণ বাংলাদেশে হবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে 13 তারিখে। এবং 14 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 14 তারিখে দুর্যোগটা বেশি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, এমনটাই জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। 14 এবং 15 তারিখ প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু প্রবল বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নিম্নচাপের পরোক্ষ প্রভাব হিসাবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে অধিকাংশ জায়গাতেই। দক্ষিণ বাংলাদেশেও চলবে, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও চলবে। তবে মিজোরাম এবং ত্রিপুরাতে একটু ভারী বৃষ্টি হতে পারে 14 তারিখের দিকে। 15 তারিখের দিকেও দুর্যোগ চলার সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আমরা যেটা দেখতে পাচ্ছি দুর্যোগ তো চলবে, সঙ্গে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে দেখতে পাচ্ছি আমরা যেমন 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুর, এখানে মাঝারি থেকে দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশে একটু ভারী বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে, সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। 16 তারিখ থেকে কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, কারণ নিম্নচাপ দেখুন অনেক দূরে সরে চলে গেছে, একেবারে ভারতবর্ষের মুম্বাই এবং গুজরাট উপকূলের দিকে। তার জন্য বাংলার জেলায় জেলায় 16 তারিখ থেকে আবার বৃষ্টি কমে যাবে। কিন্তু উত্তরবঙ্গে আমরা দেখলাম 13 তারিখ পর্যন্ত বৃষ্টি হবে। 14 তারিখে কি হবে? 14 তারিখেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি হবে, তবে মাঝারি কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হবে। নিচের দিকের জেলায় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি হবে। 15 তারিখের যে আপডেট রয়েছে, 15 তারিখেও কিন্তু বৃষ্টিটা সকাল পর্যন্ত বেশ হবে উত্তরবঙ্গের জায়গাগুলোতে, তবে বিকালের পর থেকে কিন্তু আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাবে। 16 তারিখ থেকে একদিকে যখন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ বৃষ্টি কমবে, উত্তরবঙ্গ বৃষ্টি কমে যাবে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি চলবে এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে পরিপূর্ণ একটা সংক্ষিপ্ত আপডেট।